আপনার জিজু কি জানতে পারে?
জিজু তো ওই যে সেদিন, কালকে না পরশুদিন লাইভে আসতে চাইলো না?
হুম।
ওনাকে বারবার লিংক দিয়া বললাম যে আসেন। ওনাকে বললাম আর জানি কারে বললাম।
হুম।
ওই সেদিন জানি কে লাইভে আসছিল, মোরসালিন ভাই মনে হয় তো না? বিপুল ভাই। তা দুইজনেই আসতেছিল, তো লিঙ্কটা দিয়ে বললাম যে আসেন।
হুম।
তো আপনার সামনেই তো কতবার বললাম, আসলো না। তো না আসাতে আমি তো লাইভটা কাইটে দিছি। কাইটে দেওয়ার পরে আমারে মেসেজ দিছে, মেসেঞ্জারে বলতেছে, শালা বাবু, আমি লাইভে আসতে চাইলাম, তুমি কাইটে দিলা, তাই না? আমারে অপমান করলা, আমি আর আসবোই না। সেই দিন থেকে তো রাগ করে মনে হয় আসেই না।
হ্যাঁ, আমাকে তো মেসেজ দিয়েছিল, বলছে কি আমি লাইভে যাইতে ফেললাম, সেজন্য শালাবাবুর সাথে সাথে লাইভটা কাইটে দিল।
সেদিন তা ওনাকে অনেকবার বললাম যে আসেন, লিঙ্কটা পাঠাইছি। উনি কি বলতেছে, আমার মুখ দেখাবো না, আমার এইটা করব না, এটা করব না। তো লাইভে আইসে মুখটা না দেখাইলেও তো চলতো। লাইভে আসার পর, ঢোকার পরে মুখ দেখাবে না কি করবে সেটা তো বললেই হইতো। এখন আসে নাই, পরে কাইটে দিলাম, পরে আর কি করার। এখন কি লেখছে উর্মিলা জাহান ওরফে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের অ্যাক্টিভ গ্রুপের ভাগাভাগিতে মমতাজ আপু কি খুশি হইছো? এটা কোনো কথা? খুশি না হওয়ার কি আছে? খুশি হইতেই পারে।
খুশি হবো না কেন?
না, খুশি হবে না কেন বলেন তো? সবাই যদি খুশি হয় উনি খুশি হবে না কেন? কান্না করবে?
হুম। হুম।
চলো সবাই কমেন্ট করি। অনেক অনেক ধন্যবাদ আমি প্রধানমন্ত্রী যে আমাদেরকে সাপোর্ট করতেছে, আমাদের কমেন্ট করতেছে, আমাদের লাইভে আসছেন, তার জন্য আপনাকে সুস্বাগতম এবং আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের লাইভে আসছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে আসছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য হাজার হাজার বার ধন্যবাদ। এইভাবে আমাদের লাইভে যদি আপনার সময় থাকে, মানে ব্যস্ত থাকলে তো আমি কাউরে জোর করে তো আসতে বলি নাই, মানে এখানে আমি আগেও বলছি যে যদি আপনারা ফ্রি থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের লাইভে চলে আসবেন সবাই। আমি 10টায় লাইভ করি প্রতিদিন, সবাই চলে আসবেন যদি আপনাদের সময় থাকে তো লাইভে সবাই চলে আসবেন, আমরা আড্ডা দেব।
তারপরে কিছু গান হবে, নাচ হবে, আরো অনেক কিছু হবে যদি আপনারা চান। আর যদি লাইভে এসে এইভাবে আপনারা চুপ করে বসে থাকেন তাহলে তো কিছুই হবে না, আমাদের গল্পই শুনতে হবে। এবং শেষে কি করতে হবে, ওই যে লাইভে এসে একদিন ঘুমাইছিলাম না, সেই রকমই হবে, বুঝছেন? যদি আড্ডা দিতে চান ভালোভাবে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সুন্দর সুন্দর কি অনেক ভালো ভালো কমেন্ট করেন, লাইক করেন, অবশ্যই হবে। আর সবার উদ্দেশ্যে একটাই কথা বলতেছি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। কি লেখছেন? উর্মিলা জাহান আপু লেখছেন না, যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী, সরি আমার কোনো ভুল হয়ে থাকলে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাননীয় প্রধানমন্ত্রী সাহেবা, ছোট ভাই আর ছোট আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল, এগিয়ে যাও। অবশ্যই আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে অবশ্যই এগিয়ে যাব, সমস্যা নাই। উর্মিলা জাহান, চলুক, কি চলবে, গাড়ি না ঘোড়া? সুমন দা, আমাদের জিজু মনে হয় এসে গেছে।
সুমন দা। এটা কোন সুমন?
জিজু আপনি যদি এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই নক করবেন, আমাদের অনেকক্ষণ থেকে।
এটা আবার কোন সুমন দা? জিজু হইলে আপু কেন বলবো যে আপনার জিজু না ওটা?
আচ্ছা সেটাই তো, জিজু হয়তো বা না হইতে পারে, আর একদিন আইলো না অন্য আইডি থেকে।
হুম।
থাক, এত ধন্যবাদ দেওয়া লাগবে না, যাই হোক অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেক ব্যস্ততার মাঝে আপনি আমাদের মাঝে আসতে পারছেন, তার জন্য তো অনেক ধন্যবাদ দেওয়াই লাগে আপনারে। এইটুক ধন্যবাদ আপনার জন্য কম হয়ে গেল। আম পাতা জোড়া জোড়া, কমেন্ট করো উড়া দুরা। কমেন্ট করা লাগবো না, সবাই একটু।